আলী রাদিয়াল্লাহু গেছইন খান্দু খান্দু ইয়া নবীর গেছে। হুজুরে জিকাইন, "আলী, তুমায় কান্দো কেনে?" বুলে, "আমি কান্দিয়ার না, কুরআন শরীফর অউ আয়াতে আমারে কান্দাইছে।" বুলে, "ই আয়াতে কেনে?" বুলে, "যার নেকির পাল্লা ভারি, আল্লায় কইরা হে কামিয়াব, হে বেহেস্তি। আমি গরিব মানুষ, দিনমজুর মানুষ, পাঁচ ওয়াক্ত নমাজ ছাড়া আর দেড়ি বন্দেগি করার আমার কুনু সুযোগ নাই। সারাদিন যায় কামে আর রাইত যায় ঘুমে, পাঁচ ওয়াক্ত নমাজ কুনু মন্তে পড়তাম পারি, আর দেড়ি কাম আমল করি না যুদি, তে তো নেকির পাল্লা। সুতরাং আমি অউ চিন্তায় কান্দিয়ার, আমার নেকির পাল্লা তো হালকা অইবো।" আল কারিয়াতু সুরাত আছে না নি? আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু রাদিয়া, ওয়া আম্মা মান খাফফাত ফাউম্মুহু হাবিয়া, হাবিয়া দুজখর ঠিকানা। নেকির পাল্লা ভারি হালকা অইলে হাবিয়া দুজখ, বুঝছইন নি? হাবিয়া দুজখর ঠিকানা। ওখানে আমারে কান্দাইলছে। হুজুরে বুঝিলিলা, দেখইন যান, অভিজ্ঞ ডাক্তারর গেছে গেলে আপনার রোগ ধরতে সময় লাগে না, বুঝছইন নি? আর আতুড়ি ডাক্তারর গেছে যাইন দুদিন, তে উল্টা উল্টা করিয়া দিব সর্বনাশ করিয়া। ইয়া বেটা আছিল, সময় নাই, একটা কইয়ার না। তো আলী রাদিয়াল্লাহর বেমার আল্লাহর নবীয়ে বুঝিলিছইন, বুঝছইন নি? বুঝিয়া কইলা, "আলী, প্রত্যেক দিন রাইত ঘুমাইবার আগে তো তুমি অবসর, দোকান খুলা থইয়া কেউ ঘুমাইবা নি, মাড়া থইয়া কেউ ঘুমাইবা নি, কুনু কাম থইয়া কুনু কেউ ঘুমাইবা নি? তে কুন সময় মানুষ বিছনাত যাইন?
ঘুমাইবার সময়।
অবসর অইয়া, ঘুমাইবার সময় নাই, অবসর অইয়া। যাবতীয় কাম থাকি সব কাম দিক লাগাইয়া তো মানুষ ঘুমায়। তুমি ঘুমাইবার আগে পাঁচটা আমল করিও। আপনার আত তুলা দি আঙ্গুল দেউকা কয়টা?
পাঁচটা।
মনো রইতো করিয়া কইলাম। কয়টা আমল?
পাঁচটা।
পাঁচটা আমল। আমি আগর মৌলানা সাবর ওখান লগে ওখান জুড়া দিয়ার, ই সময়র ভিতরে তার লম্বা ওয়াজ করা যাইতো নায়। বুঝছইন নি? পাঁচটা আমল করি ঘুমাইবায়, কারণ ঘুমানির আগে তো তুমার কুনু সমস্যা নাই, তুমি ই সময় অবসর। হ্যাঁ, তুমি যে তুমার সময় নাই দেখাইছো, নবীয়েও সময় বার করি দিলা। মাতুচ্ছইন নি? আর বালিশো মাথা লাগানির লগে ঘুমাইও নি?
জি না।
যারা মাতরা না তারা আইও মনে হয়। হ্যাঁ? তাইলে হুতি হুতি পড়লে অইবো। কয়টা আমল?
পাঁচটা।
পাঁচটা। বুলে, "ইয়া রাসূলুল্লাহ, ফরমাউকা, আমি বুঝিয়া কইতাম অইবো। আমরা তো না বুঝিয়াও জি অয়, বুঝিয়াও কই জি অয়।" ও কইলা বুলে, "তে এক নম্বর আমল অইলো প্রত্যেক দিন ঘুমাইবার আগে, কউক্কা প্রত্যেক দিন ঘুমাইবার আগে।
প্রত্যেক দিন।
না একদিন?
প্রত্যেক দিন।
ঘুমাইবার আগে 4000 দিনার সদকা দিয়া ঘুমাইবায়।" ওসিয়াতুন নবী লি আলিয়িন, অউ হাদিসটা কি আমি কইয়ার, বুঝছইন নি? আলীর প্রতি নবীর ওসিয়ত। মুসলিম শরীফো রেওয়ায়াত আনছইন। এর বাদে আর একটা কিতাবর নাম কিতা পাইয়ার না, যাই হোক।
পাঁচটা আমল করি ঘুমাইবা। 1 নম্বর আমল, প্রত্যেক দিন ঘুমাইবার আগে তুমি 4000 দিনার সদকা দিবায়। কিতা কইলাম?
4000।
4000 দিনারে বর্তমানে 4 লাখ থাকি বেশি অইবো। প্রত্যেক দিন ঘুমাইবার আগে 4 লাখ সম্ভব? জি? আলিয়ে কইন, ইয়া রাসূলুল্লাহ, আইছলাম বাঁচবার লাগি তো মরার পথ অইগেল। আছে না? আইছলাম, ই তো 4 লাখ, 4000 প্রত্যেক দিন ঘুমাইবার আগে দেওয়া সম্ভব নায়। জমাইয়া 4 লাখ টেকা একদিন দেখছিও না। একদিন অইতো তে খাইয়া না খাইয়া জমাইলা মনে। কইলা পারতায় নায়, বুলে তে এক কাম করিও, ঘুমাইবার আগে চাইরবার আলহামদু সূরা পড়িলাইও।
সুবহানাল্লাহ।
ইয়া আল্লাহ, বড় গরিবানা, সুবহানাল্লাহ। জুরে কউক্কা।
সুবহানাল্লাহ।
চাইরবার
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ সূরা পড়িলাইও। পাইনি আমরা হকলে? সবে? দেখছইন নি, আল্লাহর নবীয়ে এমন দেওয়া দিছইন, বুলে আমি পাই না, ইলা কইতা পারতা নায় কেউ। এমন মুসলমান আছইন নি, আলহামদুলিল্লাহ পাইন না? এই মুসলমান রইবা নি, আলহামদুলিল্লাহ না পাইলে?
জি না।
হ্যাঁ?
জি না।
সূরা ফাতিহা যদি কেউ একবার পড়ে, তে 20 পারা কুরআন শরীফ অইযায়।
সুবহানাল্লাহ।
হুজুরে ফরমাইছইন, সূরা ফাতিহা অইলো কুরআন শরীফর দুই তৃতীয়াংশ, 20 পারা। একবার পড়লে অইলা না তে?
20 পারা।
একবার পড়লে? তিনবার পড়লে? অইছে না। এই, হিসাবও বেড়া লাগাইন না।
40 পারা।
ও কইছইন তাইন। একবার পড়লে যদি 20 পারা অয়, তে দুইবার পড়লে 40 পারা, তিনবার পড়লে তে 60 পারা, 60 পারা।
60 পারা।
তিনবার যদি আলহামদু সূরা পড়ে, তে দুই খতমর সওয়াব অয়।
সুবহানাল্লাহ।
ও কথা বুঝাইতাম, মরিকান হিসাব করাইলাম হকলরে দিয়া। কয়বার পড়লে? কয় খতম?
দুই খতম।
একবার পড়লে কত পারা অয়? এরলাগি সূরা ফাতিহা কুরআন শরীফর দুই তৃতীয়াংশ, তিন বাটর দুই বাট। তে 30রে তিন দি ভাগ দেউক্কা, বাদে ফলরে দুই দি পূরণ দেউক্কা। তিন দি ভাগ দিলে 30রে, 3 দশে 30, 10 অইবো না নি? 10রে দুই দি পূরণ দেউক্কা, 10 দুগুণা 20। একবারে আলহামদুলিল্লাহ সূরা একবার পড়লে 20 পারা কুরআন শরীফ। ঠিক আছে? ঠিক আছে? পারমুনি পড়তাম আমরা? তে 1 নম্বর, যেমনে কইছইন যে আলহামদু সূরা চাইরবার পড়িলে 4000 দিনার সদকার সওয়াব অইযিবো। দলিলুল আরিফিন কিতাবর মাঝে খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি লেখছইন, আল্লায় সর্বমোট নবী পাঠাইছইন 1,24,000। হুকা? 1,24,000-র গালাবায় তিন শূন্য লাগাউক্কা ডাইনে দি। 1,24,000। পারছইন না হিসাব করতা? তাইন লেখরা, এই ইতিহাস লম্বা আছে, হ্যাঁ, আমার গেছে কিতাব আছে। কইরা যদি একবার কেউ আলহামদু সূরা শুদ্ধ করি পড়ে, তে 1,24,000 পয়গাম্বরর জীবনে যতখান নেকি, অতখান নেকি তার আমলনামাত লেখা অইবো।
সুবহানাল্লাহ।
না, না, তাইন আইলে বাধা দিন না।
না, আইছইন তাইন, না, তাইন ইজাজত দিছে, কইছেন, আচ্ছা, ঠিক আছে।
اللهم صل على। ঘড়ি আছে নি? কটা বাজছে? ও, ঘড়ি মানছে তো না, তো আপনি তো যাবো।
এখন কিন্তু 5টা 9।
ও, তে তো মাগরিবর আজানর টাইম অই গেছে। আমারে অনো কইয়া গেছে মৌলানা সাবে যে মাগরিবর বাদে আপনার কথা ফুরাইবা। আপনারা বইন যুদিন তে ফুরাইমু, আর বইন না যুদিন তে দোয়া করিলিতাম।
জি না, জি না।
হ্যাঁ? কটা আমল কইছলাম? এর মাঝে একটা কইলিছি।
একটা কইছেন।
একবার আলহামদুলিল্লাহ পড়লে দলিলুল আরিফিন কিতাবো খাজা কুতবুদ্দিন বখতিয়ার কাকি, সাধারণ বেটা নায়, বখতিয়ার কাকির ইতিহাস থুড়া কইতাম যদি তে হুনলা অনে, এইন কিতা মানুষ আছলা। তাইন লেখিয়া গেছইন 1,24,000 পয়গাম্বরর জীবনে যতখান নেকি আছে, একবার শুদ্ধ আলহামদুলিল্লাহ কেউ পড়ে যদি একবার, তে 1,24,000 পয়গাম্বরর জীবনর সমান নেকি তার আমলনামাত লেখা অইবো।
সুবহানাল্লাহ।
অইতো না কেনে, এগু কার কালাম? কার কালাম?
আল্লাহর কালাম।
কউক্কা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অখন একটা জাহিল অকল বার অইছইন মুসলমান নামধারী, কয় কুরআন শরীফ না বুঝিয়া পড়লে বুলে কুনু নেকি। ও কপাল পুড়া, ইগু মুসলমান নি? কুরআন শরীফ না পড়িয়া, না বুঝিয়া পড়লে বুলে কুনু নেকি নাই, কুনু লাভ নাই, কুনু সওয়াব নাই। বুঝলানি কথা? অথচ কুরআন শরীফর সূরা ফাতিহা বাদে বাদেউ আরম্ভ অইছে, দেখউক্কা, আলিফ লাম মিম। আলিফ লাম মিমর অর্থ কেউ জানইন? কইছইন, আল্লাহু আ'লামু বিমুরাদিহি, ইটার অর্থ আল্লাহ ছাড়া কেউ জানইন না। আচ্ছা, আজান দিলে। মানুষ দেখলাম, বুঝছি তারার পেট ভরি গেছে, এর লাগি আর এখন আইরা না। আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ, তে নারাজির কুন্তা নাই। আমি যেখান কইমু, উপস্থিত যারা হুনবা তো, আর আল্লাহর অসংখ্য অগণিত ফিরিস্তা অকল আছইন। আর এক কথা ফাঁকেদি কইলাই, আমরা ইতাত তো দেখছইন নি মুরগির তলে ডিম দিয়া বওয়াইন নি, কিতার লাগি? জানা নাই? বাইচ্চা অইবা লাগি না নি? মুরগির তলে যে ডিমটা পড়ে, অগুর বাইচ্চা অয়, আর যেগু মুরগির তলে পড়ে না, কিতা অয় এগু? বুলা, এগু ফুটেতে গন্ধ টিকতা পারবা নি নু? হ্যাঁ? ইখান আমরার জানা আছে না নি? বেটাইন্তে বেটিন্তে আরো বেশি জানইন। তে পেন্ডালর তলে যারা বইবা, এরার উপরে আল্লাহর রহমত অইবো, ইগিয়ে, হ্যাঁ, ইগিয়ে কাম দিব। আর পেন্ডালর বারা বই রইছইন যারা, জানিয়া রাখইন যান, হউ মুরগির তলে না বইয়া ইগু বারা থাকার কারণে কিতা অইছে? বুলা, তো বুলা এন্ড অইবো। আল্লাহর হাওলা ফি আমানিল্লাহ। আমি আমার কথা সংক্ষেপে ফুরাইলাইয়ার, যেহেতু আমরার সাবজাদা তশরিফ আনি অইছইন, আর তান তানরে থইয়া আমরা মাতা ইটা খেলাফে আদব অয়। তো মুরব্বী মানুষ, আইউক্কা। 1 নম্বর আমল কিতা কইছলাম, কউক্কা চাই? না, খালি সূরা ফাতিহা কইছি নি? সূরা ফাতিহা কবার ইখান তো কইতা না, চাইরবার পড়লে 4000 দিনার সদকার সওয়াব অইবো একদিন। কুন সময়? আমরা ইচ্ছা করলে পারমু নি? তা অইলে মাইকর আওয়াজ যার, ই অত্র অঞ্চলর বেটিন আমার জানা আছে, এরা খুব আল্লাহওয়ালা। অউ বেটিন আল্লাহওয়ালা অওয়ার কারণে ইনো মাদ্রাসা এবং মসজিদো জন্ম লইছে। বেটিন যে জাগার বালা, ই জাগার মানুষ বালা। গাছ বালা অইলে ফল, এরলাগি দেখইন যান তেতইর গাছে কুনুদিন কমলা ধরে না। কিতা ধরে? তেতই ধরে। মা বাপ বালা অইলে আওলাদ বালা অয়, মা বাপ বাদ অইলে চুরর ঘরো তাই কুনুদিন পীর অইবো নি? চুর অইবো। এরলাগি বড় পীর সাবর মা দেখউক্কা, আস্তা জিলান শহরর মাঝে, বাগদাদর মাঝে ইলা বেটিন আছলা না। আর অউ বেটির পেট থাকি আইছইন বড় পীর দস্তগীর আব্দুল কাদির জিলানি। আমরা জীবনে তানরে দেখছি না, কিন্তু বুঝা যায় হকলে আমরা চিনি। চিনি নি? মায়া রাখইন যান অন্তরো, কিয়ামতর দিন কামে আইবো। নেককার মানষর মায়া অন্তরো রাখলে আর কিয়ামতর দিন এক সাহাবিয়ে জিগাইলা, "ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর পূব মাথালো একজন আল্লাহওয়ালা মানুষর বাড়ি, এন লগে আমার সম্পর্ক আছে, কিন্তু তান আমল যে পরিমাণ, আমার আমল ইলা নায়। তান আমল বউত বালা, আমার আমল একেবারে বাদ। কিন্তু তান প্রতি আমার একটা মায়া আছে, ই মায়ায় কুনু কামে আইবো নি?" হুজুরে ফরমাইছইন, "আল মারউ মাআ মান আহাব্বাহু", যে যারে মায়া করবো তার লগে তার হাশর অইবো। দেখরা নি, বুখারী শরীফর হাদিস, বানাইয়া কইয়ার নি ইতা, ইতা বানাইবার বাগ অইতো নায় আমার। আচ্ছা যাউক, 2 নম্বর আমল অইলো, হ্যাঁ, চাইর বারি দুইটা, মনো রাখবার লাগি জুড়া মিলাইয়া দিয়ার। চাইর বারি কয়টা? অউ একটা কইলিছি চাইরবার আলহামদুলিল্লাহ সূরা। আরক কথা কইছি মনো রাখইন যান, ইতা জানার দরকার, ঘরো বেটিন্তরে শিখাইবা বালা করি। ইনো যজন মানুষ আছইন, আপনার ঘরো 10 জন মানুষ আছইন, 10 জনরে শিখাইলিবা, নায় নি? আর ই 10 জনরে কইয়া দিবা, যে যত কুটুম বাড়ি যাইবা, আপনে হউর বাড়ি গেলে হউর বাড়ি মানষরে কইবা, হ্যাঁ, হড়িয়ে কইবা, আমার মির্জার চকর দামান থাকিয়া বাগর দামান দে গু নাই। কেনে? বুলে আইলে বেটায় বেহেস্তো যাইবার পথ শিখাইয়া দে। দাম বাড়বো না? আচ্ছা, তো 2 নম্বর আমল অইলো যে, আচ্ছা, অন্য তুই যাও। একজন 100টা টেকা দিছইন, আল্লাহ সদকারে কবুল ফরমাও, সবে কউক্কা আমিন। ওই দেউক্কা, আর সাবজাদা আইবা, তান গেছে বেশি করিয়া দেইন যান। বড় আতে দিলে সওয়াবও বড় অইবো, পৌঁছিবো ডাইরেক্ট, নায় নি? আচ্ছা, এখন আল্লাহর নবীয়ে ফরমাইছইন যে, "ও আলী, প্রত্যেক দিন রাইত ঘুমাইবার আগে এক হজ আর এক উমরা করিয়া ঘুমাইবায়।"
ই সময় আলী থাকইন কানো? মদিনা শরীফ। আর হজ করতে অইলে যাওয়া লাগে কানো?
মদিনা।
হ্যাঁ, মদিনাত হজ নি? তে কউক্কা, কউক্কা, যারা করছইন কউক্কা। মক্কা শরীফ, বায়তুল্লাহ আল্লাহর ঘর কুন জাগাত? মক্কা শরীফ। মক্কা শরীফ মদিনা শরীফ থাকি 2.5 মাইল দূর। 2.5 মাইল নায়, 250। কত? 2.5 মাইল কওয়া আর 250 কওয়ার বেশ কম নায় নি? তে ভুল ধরইন যান, কেউ 2.5 মাইল অইলে অইতো নায়। কতখান? বুলে, ইয়া রাসূলুল্লাহ, 250 মাইল যুদি আমি হুতিবার আগে যাই মক্কা শরীফর উদ্দেশ্যে, ই সময় তো অখন ইঞ্জিন চালিত গাড়ি নাই, আর নায় তো আধা ঘন্টা অইগেলো অনে, অখান থাকি ঢাকাত যাইতে 20 মিনিট লাগে। হ্যাঁ, প্লেনে যাউক্কা, কত সময়? মাত্র 20 মিনিট লাগে। ইয়া রাসূলুল্লাহ, ইগু তো আরো কঠিন। বুলে, পারতায় নায় নি? বুলে, সম্ভব নায়। বুলে, তে এক কাম করিও, চাইরবার কলিমা তামজিদ পড়িলাইও। কউক্কা সুবহানাল্লাহ। না কাইল কইবা নে, না মরার বাদে কইবা নে, আরো ভালা অইবো। কইছইন নি সুবহানাল্লাহ? তে জুরে কউক্কা, মানষে হুনউক্কা, আরো ইনো মানুষ আছইন। জুরে মাতিলে অইবো, আরো মানুষে হুনিয়া কইবা, "মেসাবে টেটে একলা কররা না, ইনো আছইন আরো।" হ্যাঁ? মনো রাখইন যান, যদি আপনার জীবনর শেষ ওই ওয়াজ অইয়া থাকে, এই ওয়াজে আপনে বেহেস্তো যাইতা গিয়া। হ্যাঁ? তো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ তো জুরে কইন যান। বুঝছইন নি? একবার কেউ মান কালা সুবহানাল্লাহ, একবার যদি কয়, তে আযামু মিন উহুদিন, উহুদ পাহাড় চেয়ে বেশি নেকি তার আমলনামাত লেখা অইবো। উহুদ পাহাড়র পরিমাণ জানইন নি? উহুদ পাহাড় 7.5 কিলোমিটার লম্বা। মদিনাত উহুদ পাহাড় থাকিয়া বড় কুনু পাহাড় নাই। 3533 ফুট উঁচা। হ্যাঁ, সাহাবায়ে কেরামে জিকাইলা, "ইয়া রাসূলুল্লাহ, উহুদ পাহাড়র ওজন কতখান?" বুলে, "আমার জানা নাই, আল্লায় জানইন।" জিব্রাইল আইছইন, জিকাইলা, "ভাই জিব্রাইল, উহুদ পাহাড়র ওজন?" বুলে, "আল্লাহ ছাড়া কেউ জানে না।" বুঝরা নি? 4.5 মাইল বা 7.5 কিলোমিটার। এগুন ওজন কতখান অইবো? আর বুঝরা নি, আমরার মাটি নি, মাটি, হিতার মাটি অইলো পাত্তর। তো যাই হোক, 2 নম্বর আমল কইলা, এক হজে উমরা করিয়া ঘুমাইও, বুলে, "ইটা তো কঠিন, রোজ যাইতে যাইতে ফতো রাইত অই যিবো, সুতরাং কিতা করবায়?" বুলে, চাইরবার কলিমা তমজিদ পড়বায়। কিতা করবায়? হকলা কউক্কা, আরবার কউক্কা। বাড়িত গিয়া কইতা পারবা নি? বাড়িত গিয়া কইতা পারবো, হউর বাড়ি গিয়া কওয়া লাগবো, বইনর বাড়ি গিয়া কয়, ফুফুর বাড়ি গিয়া কওয়া লাগবো। অখান থাকি আরম্ভ অইলো, আস্তা দুনিয়াত প্রচার অইযিতো। আর হেরারে কইয়া কইবা, আপনারার যত কুটুম বাড়ি আছে, আপনারা কইবা। কইবা নি? দেখবা নে, অউ লক্ষ্মীবাসার মির্জার শহর মাদ্রাসার ওয়াজ থাকিয়া আস্তা দুনিয়াত ই আমল গেছেগি। অইতো নায়? হ্যাঁ, তবলিগ আরম্ভ করছলা একজনে, ইলিয়াস, মৌলানা ইলিয়াস সাবে। আর শুরু করিয়া অখন দেখউক্কা আস্তা বিশ্বত।
ও তো একজনে আটজন, একজনে আটজন, একজনে আটজন ওলা, হ্যাঁ? তে আমরা সব কুটুম বাড়ি কইমু। আচ্ছা, কলমা তমজিদ আমরা যেটা পড়ি, আউটা কলমা তমজিদ, কিন্তু ইনো রেওয়ায়তো যে কলমা তমজিদর কথা কইছইন, ইগু আপনারা ফাইন। আমি আবার কই হুনউক্কা, কইন না জান লগইয়া। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। অন কউক্কা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। পারবানি কইতা? চাইরবার পড়লে, বুঝছইন নি? কবার? চাইরবার। আলহামদুলিল্লাহ চাইরবার। কলিমা তমজিদ চাইরবার। চাইরবারই দুইটা মনো রাখইন যান। আমল কয়টা? পাঁচটা। তো দুইটা কইলছি। ই দুইটা কবারই? চাইরবারই। আমল কুন সময় করতা? ঘুমাইবার আগে। এর বাদে আল্লাহর নবীয়ে ফরমাইন, আলী, প্রত্যেক দিন ঘুমাইবার আগে কুরআন শরীফ এক খতম করিয়া ঘুমাইও। সুবহানাল্লাহ। কুরআন শরীফ কত পারা? 6666 আয়াত। সম্ভব নি? দুই হাফিজ দিয়া তিন হাফিজ লাগে। আগর দিন আসর অক্ত আরম্ভ করইন সবিনা, আর মুখস্থ মারইন তারা, হ্যাঁ? আগর দিন একদিন, রাইত একদিন, বাদর দিন 8টা 9টার সময় খাড়ুয়া মারইন। আচ্ছা না? কদিন লাগলো? 3 দিন। তে বুলে, "ইয়া রাসূলুল্লাহ, ই খতম করা সম্ভব নায়, আর খতম যদি করাত লাগি, তে ঘুমাইবার রাইত পাইতাম নায়।" বুঝছইন নি কথা? তো বুলে, "তে এক কাম করিও, কুল হু আল্লাহ সূরা তিনবার পড়ি লইও। কুল হু আল্লাহ সূরা শুদ্ধ করি একবার পড়লে 10 পারা কুরআন শরীফ অয়।"
সুবহানাল্লাহ।
কউক্কা কয় পারা অয়?
10 পারা।
কবার পড়লে? তে তিনবার পড়লে? 30 পারা। এক খতম অইছে না নি? 30 পারা। অইলো না নি? কে পারতাম নায় আমরা?
জি।
কুন মাইনষে পারতা নায়?
হকলে পারবা।
সবে পারবা। জি। হ্যাঁ, কিন্তু ইচ্ছা করা লাগবো, আর আল্লায় তৌফিক দিতে অইবো ইনশাআল্লাহ।
ও, আল্লাহ তৌফিক দিলাইলে।
অউ গেল তিনবার কুলহু আল্লাহ, অইলে এক খতম, কত অইলো আমল? তিনটা। আর এর বাদে আল্লাহর নবীয়ে ফরমাইলা যে, আলী, রাইত ঘুমাইবায় জিতা, আর যদি তুমার ফয়সালা অইয়া থাকে মউত, তে ঘুমো তুমার জান কবজ অইযিবো। আচ্ছা, ঘুমো মানুষ মররাইন না মররা না? মাতউক্কা, রুশে মাতউক্কা।
মররা।
সাবজাদা আইছইন, আমি আন্না শেষ করিয়া যাইমু গিয়া, আর কিয়ান কইতাম নায়। রুশে মাতউক্কা, উড়াউড়ি করিয়া। হ্যাঁ? ঘুমো মরইন নি মানুষ? নবিয়ে দেখউক্কা কত এরমারি কইরা, আলীরে কইরা, কিন্তু আস্তা দুনিয়ার উম্মতরে হিকাইয়া যাইরা গিয়া। যদি ইখান কইতা না, তে আমরা পাইলাম অনে নি? ওসিয়তুন নবী লি আলিয়িন, আলীর প্রতি নবীর ওসিয়ত। এই পাঁচটা। হ্যাঁ, বুলে, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, কয় নম্বর আমল? 4 নম্বর আমল কিতা? বুলে, 4 নম্বর আমল অইলো কিতা করবায়? যে তুমি জিতা ঘুমাইছো, হয়তো মরি যিতায় পারো, এরলাগি জিতা থাকতে, হজাগ থাকতে, জিতা থাকতে তুমি বেহেস্ত খরিদ করিলাও।
বেহেস্ত খরিদ করার বাদে যদি মরি যাও, তুমার খরিদা বেহেস্ত আছে, গিয়াও হামাই যিতায়। আলিয়ে কইন, "ইয়া রাসূলুল্লাহ, বেহেস্ত খরিদ করার ক্ষমতা এমন কুন বেটার আছে? আস্তা দুনিয়া আল্লার সৃষ্টি সারা দিলাইলেও বেহেস্তর বালুর একটা দাম অইতো নায়।" বুলে, "চাইলে তুমিও পারবায়।" বুলে, "ইটা কেমনে?" বুলে, "আমি নবীর নামে তিনবার দুরুদ পড়লে বেহেস্তর মূল্য অইযায়।" কিতা পড়লে? মাতউক্কা।
আলহামদুলিল্লাহ।
ও কইরা তাইন আলহামদুলিল্লাহ, তাইন তান অখন বয়স যেন অতখান অইছে, মাততা পাররা অখন শুকরিয়া। তিনবার কিতা পড়লে? দুরুদ শরীফ তো কইছি না নি? আল্লাহুম্মা সাল্লি আলা বারিক আলা জানা আছে তো? বুলে, এগুন লম্বা পড়তে সময় লাগে না, কারণ হুতিবার সময় থাকতো না কেনে সময়। তিনবার পড়তা পারবা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, তো একবার অইগেলো। আর যদি সারা পারইন না, তে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, তিনবার, খালাস। বেহেস্ত খরিদ করা অইগেছে। দেখরানি আল্লার নবীর দুরুদর মাঝে মামলত কিতা? তিনবার পড়লে বেহেস্ত খরিদ করা অইযায়। অখন যত বড় গুনাগার অউক, ই আমল করিয়া বেহেস্ত খরিদ করিলিছে, মরি গেছে, ঘুমো। অখন মরার বাদে যেমনে নিয়া কবরো থইবা, আল্লায় বেহেস্তো নিয়া পৌঁছাই দিবা। খিয়াল নি? কার কার খিয়াল দেখি আত তুলুক্কা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালত, দারুস সুন্নাহ, কিতা নাম? দারুস সুন্নাহ দাখিল মাদ্রাসা, লক্ষ্মীপাশা দারুস সুন্নাহ দাখিল মাদ্রাসা। মাশাআল্লাহ অইছে। আলহামদুলিল্লাহ। মাতইন না যান, মাতইন না যান, মাতইন না, না মাতিবউক্কা। কিতা কইছি বুঝছইন নি? কয়টা অইছে? সবক কউক্কা, 1 নম্বর। কবার? কুন সময়? না বাজারো যাইতে? ঘুমাইবার আগে। বাদে 2 নম্বর। কবার? কলমা তমজিদ কুনটা? আমরা দেখি পড়ি, আলটা পড়লে অইবো বাইন্না যদি, আর নাই হগু অইতা না কেনে? জকিগঞ্জ, পূর্ব Sylhet, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, অউ কলিমা তমজিদ পড়া অয়। আর আমরা পড়ি কলিমা তমজিদ, লা ইলাহা ইল্লা আনতা নুরান ইয়াহদিল্লাহু লিনুরি মান ইয়াশাউ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুরসালিনা খাতামান নবিয়্যিন। অগু পড়ি না নি? অগু পড়লে অইবো, হাগু হগু পড়তা। অইছে নি? গেল চাইরবারি কয়টা? দুইটা। আর তিনবারি? কুলহু আল্লাহ কয়বার? হ্যাঁ, আর দুরূদ শরীফ তিনবার পড়লে কিতা অইবো? এই ফুয়া, অগুরে খেদাও, অগুরে খেদাও। ও সন্ধ্যায় শয়তানে পাঠাই দিছে, অনু গিয়া হুনিলার, ইগু বেহেস্তর পথ করিলার, আর ইগিয়া অন্তাই অগুরে নেও গিয়া বেহেস্ত দুজখো যাইতো গি। দেখরায়নি ইগু গেছে না, ইগু মানুষ বালা। <laughs> ও তার অল টাইম যার। হ্যাঁ, তিনবার দুরুদ পড়লে মাতলায় না বা? বেহেস্ত খরিদ করা অয়। ও গেল, কয়টা অইলো? চাইর। আর 10 বারই অইলো একটা। 10 বারই একটা। হুজুরে ফরমাইন, আলী, প্রত্যেক দিন রাইত ঘুমাইবার সময় তুমার জীবনে জানিয়া অজানিয়া, বুঝিয়া না বুঝিয়া বউত গুনা করিয়া আল্লারে বিগড়াইয়া থইছো। এরলাগি তুমি 10 বার পড়িবায় আস্তাগফিরুল্লাহ। কউক্কা আমার লগে।
যায় অস্তাগফিরুল্লাহ কে কইছে হইছে না, অস্তাগফিরুল্লাহ সারা জীবন পড়লে হইতো নাই। বেটা কুরআন শরীফ বাররিয়া দেখার বলে ওইনু কুরআন শরীফ অস্তাগফিরুল্লাহ, ও কপাল হুলা ইগু আমরর শেখা, আল্লাহ কইরা তোমরা ইস্তেগফার করো, আর আমরা কইলে কইতাম ওয়াহিদে মুতাকাল্লিমর শেখা আস্তাগফিরুল্লাহ। কিটা কইতাম?
আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গাফুরুর রহিম। হোকা
আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রহিম।
কবার? 10 বার। ওকে 10 বার কবার? তখন হোকা তিনবারই কয়টা? চারবারই? 10 বারই? কইছেন মান লাকিয়ানি বি কুরাবিল আরদে খাতিয়াতান ওয়ালা ইউশরিক বি শাইয়ান, কইলা শিরিক করে না, আর আসমান জমিনের মাঝখান যদি গুনাহ দি ভরিলায় আর বন্দা ইয়া কয় আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি মাফ চাই আর তওবা করি আর আমারে মাফ করে দেও, তে কইরা লাকিতু মাগফিরাতান, আমার বন্দার লগে আমি মাগফিরাত লইয়া তার লগে সাক্ষাৎ করি।
সুবহানাল্লাহ।
পারতাম না নি পড়তাম 10 বার? আমরা মুর্শিদে গিয়া গেছেন ইস্তেগফার শরীফ পড়িও 100 বার, রোজ 100 বার। নবী গুনাহগার না বেগুনা? বেগুনা। বেগুনা নবী রোজ 100 বার ইস্তেগফার করতা, এক রেওয়ায়ত আইছে 70 বার। আম্মা জান আয়েশা সিদ্দিকা জিগাইলা আপনার গুনাহ নাই, আপনি এখানে 100 বার তো ইস্তেগফার করতা, বলে আমার উম্মতরে শিখাইতাম মরিয়া। ইয়া মাবুদ, উম্মতরে শিখাইবা লাগি নবী 100 বার, আর আমরা গুনাহগার হইয়া করতাম 1000 বার পড়লে তো কম হইব। গলার মালা বানাইন যান আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ, বলে হইছে নি খুকা?
আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর।
আস্তাগফিরুল্লাহ কইছে নিচে না? হ্যাঁ, আ আ দিয়া আ আর স আস্তাগফিরুল্লাহ,
দিয়া। আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরু ওয়াহিদ মুতাকাল্লিম, নাস্তাগফিরু জমা মুতাকাল্লিম। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি অতীতে যা গুনাহ করছি সারা গুনাহ লাগি মাফ চাই আর আস্তাগফিরুল্লাহ পড়ইন যান। কবার পড়বা? ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ মহফিলটা আউয়াল থেকে আখির পর্যন্ত কবুল ফরমাও। এই মাদ্রাসা গড়িয়া খেদমত দিয়া বহুত মানুষ কবর গেছেন, ইয়ার রায়ের কবরে জান্নাতুল ফিরদাউস বানাইয়া দেও। আয় আল্লাহ, আয় আরহামার রাহিমিন, ইনো বহুত নেককার ছাড়া ইনো কেউ আইয়া বইতো নাই, তোমার নেককার হলো লগে আমি এক বদকার আইয়া শরীক হইছি, আল্লাহ তারার খাতিরে আমারেও মাফ করো। আর এই মজলিসও যারা হাত তুলিয়া আমিন হইরা তামামরে মাফ করি দাও। বাড়িঘর রাস্তাঘাট বাজার থাকিয়া বহুত মহিলা বহুত বেটিনতে আল্লাহ হাত তুলিয়া আমিন হইরা তামামরে মাফ করি দাও। আল্লাহ এই মাদ্রাসা খান রে তুমি আল্লাহ তরক্কি দিয়া কিয়ামত পর্যন্ত দাইম এবং কায়েম করিয়া দাও। যত দুর্বলতা আছে আল্লাহ তোমার কুদরতি শক্তি দিয়া এখানটা সবল বানাইয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহ মসজিদ খানটা কবুল ফরমাও। সদকায়ে জারিয়া হিসাবে অত্র অঞ্চলের লাগিয়া গোটা দুনিয়ার মুমিন মুসলমান লাগিয়া আল্লাহ সদকায়ে জারিয়া হিসাবে কবুল ফরমাও। আমরা পীর মুর্শিদের দরজারে বুলন্দ ফরমাও। বড় সাহেব কিবলার হায়াত বরকত দেও, সাহেবজাদা আল্লাহর হায়াত বরকত দেও। আল্লাহ তারা নাতিনুসা যারা আছেন তারার হায়াত বরকত দেও। ইলম আমলের মাঝে আল্লাহ আয় আল্লাহ তুমি তারা ভান্ডার খুলি দেও ইয়া আল্লাহ। আমরা সব তোমার হাওয়ালা হইলাম। আয় আল্লাহ, হাসরের ময়দানও আমরা সাপ থাকি আমরা রেখে জুদা করিও না। ও সালামুন আর দেশে বিদেশে যত আছইন ই আতরাফর সবরে আল্লাহ তুমার কুদরতর হাওলা করিয়া দিলাম। খাস করি নিজামুদ্দিন সাহেবে ফোন দিয়া কইছইন, আল্লাহ তুমার বন্দার একটা বাইচ্চা অইছে, আল্লাহ সেহত তন্দুরুস্তি আতা ফরমাও। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। বউক্কা, সাহেবজাদা ইরা জাইন না।